হ্যালো এভরিওয়ান, আজকে ছিলাম মামরা বাজারে কিছু যাবতীয় সংসারের দৈনন্দিন জীবনে যা লাগে সেগুলো একটু শপিং করতে। তো আজকে মামরা বাজার থেকে আজকে এই শাক কিনে এনেছি। একটা হচ্ছে দেখুন এই নোটে শাক, আর একটা হচ্ছে কলমি শাক। শাক খাওয়া তো ভীষণই ভালো, আমাদের শরীরের পক্ষেও ভীষণ ভালো। প্রত্যেক দিন যদি আমরা একটা করে শাক রাখতে পারি আমাদের ডেলি লাঞ্চের মধ্যে, তো ভীষণই উপকারী হয় সেটা। চলুন আর কি কি এনেছি আপনাদের একটু দেখাই। দুটো বেস্ট ফার্মের মেরি বিস্কিট এনেছি, একটা সুগার ফ্রি এনেছি। আর এখানে না মামরা বাজারটা, দুর্গাপুরের মামরা বাজারটা বেশ বড়। এখানের দোকানটা মানে মার্কেটটা ভীষণ বড়, তো ওখান থেকেই দৈনন্দিন জিনিসপত্র আমরা যে কদিন এখানে আছি সেখানেই আনছি। এখানে একটা বেকারির বিস্কিটের দোকান আছে, যেখানে কারখানা আর কি। তো ওইখান থেকে আমার হাজব্যান্ড টিফিনের জন্য আর কি মাঝে সাঝে খিদে পায়, তো সেই জন্য এই বিস্কিটটা এনেছে। এই বিস্কিটটা খুব সুন্দর খেতে, এটা ওই কারখানা থেকেই আনা। আর এখানে কিছু টিফিনের, সন্ধ্যাবেলা টিফিনের জন্য একটু মুখরোচক আর কি কেকটা আনা হয়েছে দেখুন। তো আজকে ফার্স্ট টাইম আমরা কেকটা আনলাম, দেখি খেয়ে কেমন। আর এখানে আনা হয়েছে, আমরা লম্বু বিস্কুট খুঁজছিলাম, তো লম্বু বিস্কুটটা ছিল না, তো সেই জন্য এটা একটা আমরা যেটা মানে মুখরোচকভাবে বলি কটকটি বিস্কুট, কিন্তু এটা কটকটি বিস্কুট তো না, এটা আমার ঠিক নামটা এখন মনে পড়ছে না। এই বিস্কিটটা এনেছি আমরা, পুরো কৌটো ধরেই। দেখুন এখানকার কি সুন্দর না, বেশ ভালো। তো এইটা এই তিনটে আমরা ওই কারখানা থেকেই এনেছি, আর এই দুটো আমরা দোকান থেকে এনেছি। মেরি বিস্কুট আমরা সুগার ফ্রিটাই খাই, কিন্তু আমি বললাম যে রোজ একই বিস্কুট খাই, তো চলো একটা মেরি বিস্কুট নিয়ে নাও। তো আমরা এই দু ধরনের বিস্কিট এনেছি। আরও কিছু জিনিস আছে, চলুন বিস্কুটগুলো এবার সব রেখে দিই। আমি তো বলেইছিলাম আপনাদের লং ভিডিওতে যেখানে আমার কিছু কিছু মাসকাবারির মাল যেগুলো তোলা থাকে, আমার এগুলো নিতে খুব সুবিধা হয়। এখানেও কিছু চাউমিন, একটু ম্যাগির প্যাকেট রেখেছি, সয়াবিন আছে, চিনি আছে, লবঙ্গ আছে। আর এইটা আজকে এনেছি তিল, কারণ তিল বাটা, তিল বড়া, মানে তিলের বড়া বেটে খেতে দারুণ লাগে। আবার পোস্ত করতে গেলেও বেশ এখন যেটা ভালো লাগে আমার দেখি যে পোস্তর সাথে তিল বেটে পোস্ত খেতে দারুণ লাগে। চলুন আপনাদের সাথে গল্প করতে করতে কাজগুলো এগিয়ে নিই।
এখানের বাজারটা বেশ আমার বেশ ভালোই লাগলো, কারণ এর আগে কল্যাণীতে ছিলাম, তো কল্যাণীটাও মোটামুটি বেশ ভালোই বড় মার্কেট, কিন্তু এইখানকার যে মার্কেটটা এখন মনে হচ্ছে এখানের মার্কেটটা বেশি বড়। তো যাই হোক, চলুন আমি আস্তে আস্তে আমার কাজগুলো এগিয়ে নিই। দেখুন, একটা পেঁপে এনেছি, পাকা পেঁপে। আমাদের পক্ষে তো মানে ডেলি রোজ ফ্রুটস খাওয়া হয় না, আমরা যারা মেয়েরা ঘরের কাজ করি তাদের আর নিজেদের মানে যত্ন নেওয়াটা আর হয় না। তাও আজকে বললাম চলো পাকা পেঁপে যখন উঠেছে তাহলে একটু পাকা পেঁপে নিই। কিন্তু দেখে মনে হচ্ছে জানেন পেঁপেটা কিন্তু শক্ত আছে, মানে এখনো পুরো পাকেনি। কি জানি, দেখে কেটে দেখতে হবে যে পেঁপেটা আদৌ পেকেছে কিনা। যাই হোক, পাকা পেঁপে খাওয়া খুবই ভালো। আমি তো আর বলবো সবাইকেই যে আপনারা তো আমার পরিবারে, পরিবারের মতনই, পরিবার মতন কেন বলছি, আপনারা আমার পরিবারই। তো ডেলি লাঞ্চে শাক ফ্রুটস রাখবেনই, একটা করে ফ্রুটস রাখবেনই। আর ডেলি লাঞ্চে এই যে শাক, শাকটা যে কি ভিটামিন, খুবই ভালো। চলুন এই কেকটা এবার একটু পিস পিস করে কেটে কৌটোতে ভরে নিই, কারণ এইভাবে রাখবো না। আমি জিজ্ঞেস করলাম দোকানে যে একটু ফ্রিজে রাখবো কি, তো না, নর্মাল রাখলেও হবে, কিন্তু আমি ফ্রিজেই রেখে দিই, কারণ আমি তো রেখে খাবো, নষ্ট হয়ে যেতে পারে, গন্ধ হয়ে যেতে পারে। চলুন এটা খুলি। কিছু মানে দেশি মুরগির ডিম এনেছি, তো এগুলোকেই রাখতে হবে। হাঁসের ডিমগুলো, এই এইগুলো মুরগির ডিমই, এই মুরগির ডিমগুলো একটু আলাদা করে রাখি, আর দেশি মুরগির ডিমগুলো এই সাইডে রাখবো। দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু কাজগুলো বেশ এগিয়ে গেল, অনেকটাই এগিয়ে গেল। ডিমগুলো আর ধোবো না জানেন, ডিমগুলো আর ধুয়ে লাভ নেই। দেখুন ডিমের সাইজ দেখেছেন কি ছোট। আর হাঁসের ডিম ভেবেছিলাম আনবো, তো ভাবলাম দেশি মুরগির ডিমগুলো আছে, এটা তো একদমই ছোট, তো দেশি মুরগির ডিমগুলোই নিই। পাঁচটাই ছিল, বেশি ছিল না। এখানে আবার বেশ দাম বেশ নর্মালি দেখলাম, বেশ ভালোই। চলুন আমার ডিম সাজানো হয়ে গেছে। এখানে মুরগির ডিম আছে আর এখানে দেশি মুরগির ডিম। শাকটাকে একটু জলটা ঝরিয়ে নিই, তাহলে সারাক্ষণ জল ওই চুইয়ে চুইয়ে পড়তে থাকবে। শাকটাকে জলটা ঝরাতে দিলাম, এবার বাদ বাকি কাজগুলো সেরে নিই। কিছু সবজি থেকে মানে কিছু সবজি বাজারও করেছি, কারণ সবজি বাজার আগেই করা ছিল। কিছু আলু পেঁয়াজ আদা এনেছি, ওগুলোকে সাজিয়ে নিই। এই দেখুন কেকটা বেশ ভালোই হবে জানেন, বললো অবশ্য যে একদম টাটকা, এই কিছুক্ষণ আগেই ঢুকলো। দেখুন বেশ ভালোই হবে কেকটা বলুন। আর বেশ একটা খুলতেই গন্ধ বেরিয়ে গেল। ভেবেছিলাম পিস পিস করে কাটবো, তবে আর কাটতে হবে না, কারণ ছোটই আছে।
তাও কি মাঝে একটা করে মিডিলে একটা করে কাটলে ভালো হয়? চলুন কেটে নিই। একদম নরম জানেন কেকটা, এই দেখুন কি সুন্দর কাটা হয়ে গেল। এই একটা একটা করেই কেটে দিই জানেন, কেটে আমি আমার যে বক্স আছে বক্সে রেখে দেবো ফ্রিজের মধ্যে। আজকে তো খেতে পারবো না, নাহলে একটুখানি টেস্ট করে খেয়ে দেখতাম। আজ আমাদের আবার নিরামিষ। কেকগুলো এবার সাজিয়ে রাখি। এই দেখুন কোনো রকমের খুব জোরে জোরে চেপে চেপে রাখা হয়েছে, ভাঙবে না। এখনও এইগুলো বাকি আছে, এই কটা আবার আরেকটা জায়গায় রেখে দিই। এখনো রাতে খাওয়া হয়নি আমাদের জন্য, এইসব কাজগুলো করে রাতে খাওয়া দাওয়া আবার হবে। মার্কেট থেকে ফেরার পথে মিষ্টির দোকান থেকে দুটো মিল্ক কেক আর রসগোল্লা এনেছিলাম, সেইগুলোই এখন দিই কর্তামশাইকে সাজিয়ে। আর একটা মালপোয়াও এনেছি, দেখে বেশ লোভ লাগলো জানেন। তাই বললাম চলো, আর তাই ওকে বললাম চলো নিয়েই নি, খেয়ে দেখি কিরম টেস্ট। কি দেখুন, চলুন বরমশাইকে দিয়ে আসি। কি গো কি গো, এই দেখো সাজিয়ে দিয়েছি, মিষ্টি আনলাম যে,
কি এগুলো? ও,
সাজিয়ে দিলাম। খেয়ে বলো কেমন।
চামচ দাও একটা।
আচ্ছা ধরো নিয়ে আসছি। খেয়ে কেমন? আজকে আমাদের
এটা ভালো না,
কেন ভালো না?
প্রচন্ড শক্ত, প্রচন্ড শক্ত, এটা অত্যাধিক শক্ত। আগে মিষ্টিটা খাই।
আমি একটু মালপোয়াই নি। হুম, মালপোয়াটা বেশ সুন্দর।
না,
তুমি খাও, আমি খাচ্ছি।
নবদ্বীপের মধ্যে কিছু হবে না।
নবদ্বীপের মতো কি আর কিছু হয়? গন্ধ মিষ্টিটা না।
হুম,
মিল্ক কেকটা খেয়ে দেখি, খেয়ে দেখো তুমি।
এটা এটা ভালো কথা।
হুম, মিল্ক কেকটা খুব সুন্দর।
ওই জন্য লাস্টে খাবো। মিষ্টিটা খাই না।
আমি খাবো না, তুমি খাও। কেমন খেতে?
রসগোল্লাটা অন্যরকম না?
নাম হলো চিত্তরঞ্জন।
চিত্তরঞ্জন মিল্ক কেক একই, সব থেকে ভালো মালপোয়াটা। কি বলতো, চিত্তরঞ্জন মিল্ক কেক এক একটা জায়গায় এক একটা নাম নেয় সবাই,
আলাদা।
আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সব কাজ হয়ে গেছে, শুধু এই কৌটোটা এখন রাখতে হবে আমাকে, এটা আমি পরে রাখছি। চলুন আজকে ভিডিওটা এই পর্যন্তই, আপনাদের সাথে আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।